ড ইউনূস যে সুদখোর, তার বিরুদ্ধে কিছু বলেন। বিষয়টা এমন যে পুরা বাংলাদেশে একমাত্র সুদখোর ড ইউনূস, আর সবাই খুব ভালো মানুষ। অথচ বাংলাদেশের সমিতি, ব্যাংক লোন, ওই এনজিও, সমবায় সমিতি, অমুক তমুক, এগুলা হিসাব করলে দেখা যাবে বাংলাদেশের একশো ভাগ মানুষের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ নানানভাবে সুদের সাথে সম্পৃক্ত। চাকরি করে পনেরো হাজার টাকার ফ্রিজ লাগবে একটা, কিভাবে নিবে? এবার আসছে সুদের মধ্যে ঢুকছে। কিস্তিতে আসো, সুদ দাও, এই আসো মোটর সাইকেল নাও, সুদ দাও, ব্যাংক থেকে বাড়ি করবা, টাকা নাই, জমি আছে, সুদ নাও। তুমি একটা ব্যবসা করবা, রিক্সা কিনবা, রিক্সার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, দশ হাজার টাকা লাগবে, কারো কাছে কর্জে হাসানা পাবেন না। কিন্তু সুদের জন্য যান, মাশাল্লাহ দশ হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, সুদের অভাব নাই। তাহলে সুদের সাথে যেই জাতির পঁচানব্বই ভাগ মানুষ জড়িত, ওই জাতির নেতা ড ইউনূস না হয়ে কি ইমাম মাহাদি হবে? ভাবখানা এমন যে আমার তো একটা ইমাম মাহাদি লাগবে। আরে ভাই, আপনি নিজে ইসলাহ হন, কারণ যেই জাতি যেমন ওই জাতির মাথায় উপরে আল্লাহ বসায়ও তেমন। আপনি নিজে ভালো হন। এই মুহূর্তে ড ইউনূস যখন কোনো ভালো কাজ করবে, ভালো কথা বলবে, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে ভালো কোনো সিদ্ধান্ত নিবে, ওই সিদ্ধান্ত ড ইউনূস সাহেবের কথা, কাজ এবং সিদ্ধান্ত যদি ভালো হয়, ইসলামের সাথে মিলে যায়, তাহলে ওই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমাদের সবাইকে নিজেদের জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আর আমরা যদি দেখি ড ইউনূস অন্য কারো পাতা ফাঁদে পা দিয়ে মুসলমানদের দেশে এমন কোন বিধান বা এমন কোন কাজ চালু করতে যাচ্ছে যেই কাজটা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, কোরআন হাদিস যেই কাজের অনুমতি দেয় না, তাহলে ওমর ফারুকের কথা অনুযায়ী ওই মুহূর্তে ড ইউনূস সাহেবের কথাটাকেও আমাদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে তার বিরুদ্ধেও আমাদেরকে প্রতিবাদ করতে হবে। তার কারণ বিগত দিনে আমরা প্রতিবাদ না করে চুপ করেছিলাম বলেই ধীরে ধীরে স্বৈরাচার তৈরি হয়েছিল। স্বৈরাচার এটা একদিনে হুট করে তৈরি হয়ে যায় না, অথবা আসমান থেকে নেমে আসে না, জমিন থেকে ফুরে বের হয় না। সমাজের ভালো মানুষের নীরবতার কারণেই ধীরে ধীরে সমাজে স্বৈরাচার আর জালিম তৈরি হয়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বললেন নামাজ এক নাম্বার গুণ থাকবে নামাজ। যারা নামাজ কায়েম করবে, নিজেরা নামাজ পড়বে, পরিবারে পড়াবে, সমাজে পড়াবে। দুই নাম্বারে আল্লাহ বললেন ওয়া আতাউজ যাকাহ, এবং যাকাত ভিত্তিক অর্থনীতি প্রণয়ন করবে, সুদকে চিরতরে ছুঁড়ে ফেলে দেবে। বর্তমান বাংলাদেশে সুদ আছে না নাই? বেশি না কম? জোরে কম। মানুষ খুব চালাক, আমাদেরকে প্রশ্ন করে, হুজুর ডক্টর ইউনূস যে সুদখোর তার বিরুদ্ধে কিছু বলেন। বিষয়টা এমন যে পুরা বাংলাদেশে একমাত্র সুদখোর ডক্টর ইউনূস, আর সবাই খুব ভালো মানুষ। অথচ বাংলাদেশের সমিতি, ব্যাংক লোন, ওই এনজিও, সমবায় সমিতি, অমুক তমুক, এগুলা হিসাব করলে দেখা যাবে বাংলাদেশের একশো ভাগ মানুষের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ নানানভাবে সুদের সাথে সম্পৃক্ত। চাকরি করে পনেরো হাজার টাকার ফ্রিজ লাগবে একটা, কিভাবে নিবে? এবার আসছে সুদের মধ্যে ঢুকছে, কিস্তিতে আসো সুদ দাও, এই আসো মোটর সাইকেল নাও সুদ দাও, ব্যাংক থেকে বাড়ি করবা টাকা নাই জমি আছে সুদ নাও, তুমি একটা ব্যবসা করবা রিক্সা কিনবা, রিক্সার ব্যাটারি নষ্ট হয়ে গেছে দশ হাজার টাকা লাগবে, কারো কাছে কর্জে হাসানা পাবেন না, কিন্তু সুদের জন্য যান, মাশাল্লাহ দশ হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, সুদের অভাব নাই। তাহলে সুদের সাথে যেই জাতির পঁচানব্বই ভাগ মানুষ জড়িত, ওই জাতির নেতা ডক্টর ইউনূস না হয়ে কি ইমাম মাহাদি হবে? ভাবখানা এমন যে আমার তো একটা ইমাম মাহাদি লাগবে। আরে ভাই, আপনি নিজে ইসলাহ হন, কারণ যেই জাতি যেমন ওই জাতির মাথায় উপরে আল্লাহ বসায়ও তেমন। আপনি নিজে ভালো হন, নিজে ইসলাহ হন, নিজেকে পরিশুদ্ধ করেন। রাব্বুল আলামিন বললেন, বান্দা নামাজ কায়েম করবা, যাকাত আদায় করবা। তিন নম্বরে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দান করবা। চার নম্বরে ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করবা। আমার ভাইরা, এটা অনেক বড় একটা দায়িত্ব। নামাজ পড়া যেমন বড় দায়িত্ব, যাকাত আদায় করা যেমন বড় দায়িত্ব, সৎ কাজের আদেশ দেওয়া এবং অন্যায় কাজে বাধা দেওয়া তেমন বড় একটা দায়িত্ব। বর্তমান সমাজে নামাজি লোক পাবেন, হজ করনেওয়ালা হাজি লোক পাবেন, রোজাদার রোজা রেখেছে এমন রোজাদার ব্যক্তি পাবেন, কিন্তু সমাজে সৎ কাজের আদেশ দেয়, অন্যায় কাজ হতে দেখলে বাধা দেয় এমন লোকের সংখ্যা খুবই কম, ঠিক কিনা? যতদিন যাচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া এবং অন্যায় কাজে বাধা দেওয়ার যেই মানসিক প্রবণতা, এটাও ধীরে ধীরে কমে যাচ্ছে।
এই যে আমার সামনে মুরব্বীরা আছেন, পাঁচ দশ পনেরো বিশ বছরের ছেলেরা আছেন, পঞ্চাশ ষাট বছরের মুরব্বীরা আছেন, আপনাদেরকে আমি একটু মনে করিয়ে দিতে চাই, আজ থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা একটা বিষয় দেখতাম। এই বসো, লাগবে না, এই মনোযোগ নষ্ট করিও না। আমার ভাইরা লক্ষ্য করেন, আজ থেকে পঁচিশ বছর আগে বিশ বছর আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম সন্ধ্যার আধার যখন নেমে যেত, মাগরিবের আজান যখন হয়ে যেত, মাগরিবের পরেও যদি কোনো পোলাপান মাঠে বসে থাকতো, রাস্তার ধারে বসে থাকতো, মুরব্বীরা বাজারে যাওয়ার সময়, মসজিদে যাওয়ার সময় ধমক একটা দিয়ে আমাদেরকে বাড়ির দিকে পাঠায় দিত। এটা কি মিথ্যা? এই এলাকার অবস্থাও হয়তো এমন ছিল। মাঠের মধ্যে পোলাপান খেলতেছে, মাগরিবের আজান হয়ে গেছে, মুরব্বী যাচ্ছে বাজারে, মুরব্বী ধমক দিত, এই এখনো মাঠে কি, আজকে আর খেলা লাগবে না, যা কালকে খেলিস, যা বাড়ির দিকে যা, পড়তে বস। মুরব্বীর ধমক খায় আমরা আর মাঠে থাকতাম না, আমরা চলে যেতাম ঘরে, কুপি বাতি হারিকেন জ্বালায় পড়তে বসে যেতাম। অথচ আমার ভাইরা আজকে লক্ষ্য করেন, সন্ধ্যা তো ভালো, রাত নয়টা দশটা এগারোটা বেজে যায়, ক্লাস ফাইভ সিক্স সেভেনের পিচ্চি ছেলেরা, হাঁটুর বয়সী পোলাপান মাঠের মধ্যে বসে, দোকানের পাশে বসে, অন্ধকার জায়গায় বসে বিড়ি খায়, গাঞ্জা খায়, কোনো মুরব্বী ধমক দেওয়া তো দূরের কথা, যেন দেখেও না দেখার ভান করে হেঁটে চলে যায়। আমাদের সময় আমাদেরকে ধমক দেওয়া হতো, বাড়ির দিকে পাঠায় দিত। আজকের ছোট ছোট বাচ্চারা, হাঁটুর বয়সী পোলাপানেরা রাস্তার মধ্যে বিড়ি খায়, গাঞ্জা খায়, মুরব্বী একটা ধমকও দেয় না, তার চেহারার দিকে তাকায়ও না। মুরব্বীকে এবার আপনি প্রশ্ন করবেন, বাবা দোষটা আপনার, আপনি কেন তাদেরকে শাসন করেন না? মুরব্বীর কাছেও একটা জবাব আছে। মুরব্বী তখন বলবে, হুজুর আপনারা যখন ছোট ছিলেন আপনারা ভালো ছিলেন, আপনাদেরকে ধমক দিলে আপনারা বাড়ির দিকে চলে যেতেন, আর কথা বলতেন না। কিন্তু বর্তমান ক্লাস ফাইভ সিক্সের পোলাপান রাস্তার পাশে দাঁড়ায়া আড্ডা মারে আর বিড়ি খায়। আমি মুরব্বী তাদেরকে গিয়া যদি বলি তাড়াতাড়ি বাড়ির দিকে যা, বিড়ি খাস কেন, তাহলে বিড়ির ধোঁয়াটা আমার মুখের দিকে ছাইরা কইব, চাচা আপনার পয়সায় খাই নাকি? আছে না নাই? এমন বেয়াদব আছে না নাই? মুরব্বী বলবে যে আমার একটা অপমান করলো, আমি লজ্জা পাইলাম সবার সামনে, তাহলে আমি অন্যায় বাধা দিব কেন?
অন্যায় কাজে আমি কেন বাধা দিব? আমি তো অপমান হয়ে গেলাম। আমি তখন আপনাকে বলবো, মুরব্বী বাবা, ও মুরব্বী বাবা, মুরব্বী চাচা, আপনি আপনার হাতকে শক্ত করেন, মনকে শক্ত করেন। কারণ অন্যায় বাধা দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়া তার ছোটখাটো কোনো বিষয় নয়। সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অন্যায় কাজে বাধা দেওয়ার লক্ষ্যে আল্লাহর হাবিব মার খেয়েছেন, তার দাঁত ভেঙে গিয়েছে। অন্যায় বাধা দেওয়ার কারণে আমির হামজার কলিজাটা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। অন্যায় বাধা দেওয়ার কারণে কারবালার ময়দানে রাসূলুল্লাহর নাতি ইমাম হুসাইনের কল্লাটা উড়ে গিয়েছে। অন্যায় বাধা দেওয়ার কারণে যদি রাসূল দাঁত দিতে পারে, আমির হামজা কলিজা দিতে পারে, ইমাম হুসাইন কল্লা দিতে পারে, অন্যায় বাধা দেওয়ার কারণে প্রয়োজনে আমার গালি খাওয়া লাগবে, জেলে যাওয়া লাগবে, এমনকি অন্যায় বাধা দেওয়ার কারণে প্রয়োজনে ওই নবীর উম্মত হিসাবে আমার রক্ত ঝরাতে হতে পারে, কিন্তু আমি আমার সামনে অন্যায় হতে দিব না। অন্যায় হবে যেখানে, আমার বাধাও হবে সেখানে। আমার বাধায় কতটুকু কাজ হবে কি না হবে এটা আমার দেখার দরকার নাই, কিন্তু অন্যায় যদি হতে দেখি সেখানে বাধা দেওয়ার দরকার আছে না নাই?